মৃত্যুর পর মানুষের নয়টি আফসোস থাকবে। এক নাম্বার, হাই আমি যদি মাটি হয়ে যেতাম। দুই নাম্বার, হাই আমি যদি পরকালের জন্য কিছু করতাম। তিন নাম্বার, হাই আমাকে যদি আমলনামা না দেওয়া হতো। চার নাম্বার, হাই আমি যদি শয়তানকে বন্ধুরূপে না গ্রহণ করতাম। পাঁচ নাম্বার, হাই আমি যদি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করতাম। ছয় নাম্বার, হাই আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৎ পথ অনুসরণ করতাম। সাত নাম্বার, হাই আমি যদি তাদের সঙ্গে থাকতাম, অর্থাৎ ইমানদারদের সঙ্গে, তাহলে আমি সফলতা লাভ করতে পারতাম। আট নাম্বার, হাই আমি যদি রবের সাথে কাউকে শরিক না করতাম। নয় নাম্বার, হাই এমন কোনো সুরত হতো যে আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপূর্ণ না করতাম, আর আমরা হতাম ইমানদারের শামিল। যারা ঈমান এবং আমল না নিয়ে কবরে যাবে তাদের জন্যই নয়টি আফসোস। তাই এখন থেকে আমাদের সময়, আমরা এখন থেকেই আমাদের ঈমান ও আমলকে গুছিয়ে নিই, যেন মৃত্যুর পরে এই নয়টি আফসোস আমাদের না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।